আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যাদের ইয়ামাহা, সুজুকি এবং টিভিএস আরটিআর এই ধরনের বড় বড় বাইক আছে, তাদের বাইকের দিন দিন হেডলাইটের আলো কমে যাচ্ছে। তো আপনাদের জন্য এই ভিডিওটি আজকে আমরা নিয়ে এসেছি। তো আপনারা অবশ্যই কি কারণে হেডলাইটের আলো দিন দিন কমে যাচ্ছে এই বিষয়গুলো আমাদের এই ভিডিওতে উল্লেখ করা হবে। আপনারা অবশ্যই এই ভিডিওটি অত্যন্ত জরুরিভাবে আপনারা দেখবেন। তো মূলত ঘটনা হলো যে যাদের হেডলাইটের আলো কমে যায় তারা বিভিন্নভাবে ফগ লাইট লাগায় এবং এলইডি বাল্ব লাগায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফগ লাইট লাগার পরে এটা আইন আইনগতভাবে দণ্ডনীয় অপরাধী হিসেবে নিজেকে পরিচয় দেয় এবং মাঝে মাঝে তারা কিন্তু এই লাইটের কারণে ট্রাফিক সার্জেন্টের কাছে মামলাও খায়। তো মূল কথা হলো যে আপনাদের বাইকের যতদিন চালান, চালাইতে চালাইতে এই বাল্বগুলোতে অটোমেটিক একটা ধুলো পড়ে এবং আবরণ পড়ে এবং হেডলাইটের পাড়ার মধ্যে ধুলো এবং ময়লা পড়ে এবং আবরণ পড়ে, পড়ার কারণে আস্তে আস্তে হেডলাইটের পাড়াটি ঘোলা হয়ে যায়, যার ফলে আপনাদের লাইটের যে আলোর একটা যে এক্সপিরিয়েন্স আছে এটা কমে যায়, এটা ক্ষমতাটা অনেকটা কমে যায়। আপনারা অবশ্যই এভাবে আপনাদের হেডলাইটের পাড়া সার্ফ এক্সেল দিয়ে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করার পর রোদ্রে শুকাবেন। শুকার পর নতুন করে এই লাইটটি সেটিং করবেন এবং আপনাদের বাইকের ওয়ারিং সঠিকভাবে চেক করবেন। ওয়ারিংয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন জয়েন্ট আছে এবং ক্লিপ আছে, জ্যাক আছে, এগুলো নতুন করে পেট্রোল দিয়ে ওয়াশ করবেন এবং নতুন করে সেটিং করবেন। প্লাস আপনাদের যে বাইকের ডায়নামা অথবা ম্যাগনেট আছে, এটির ভিতরে ইঞ্জিন চলতে চলতে ইঞ্জিনের যে ক্ষয়রোধ হয়, ক্ষয়রোধের কারণে যে খিজগুলো তৈরি হয় এগুলো কয়েলের মধ্যে একটা আবরণ তৈরি হয় এবং ম্যাগনেটের মধ্যে একটা আবরণ তৈরি হয়। এগুলো সুন্দর করে ঝকঝক করে পরিষ্কার করে দিবেন এবং সিরিজ দিয়ে ঘষে দিবেন, পেট্রোল দিয়ে ওয়াশ করে দিবেন এবং আপনাদের বাইকের ব্যাটারিটি ভালো করে চার্জ করে নেবেন, দুর্বল থাকলে চেঞ্জ করে নেবেন এবং রেটিফায়ার যদি আপনাদের দুর্বল থাকে সেটাও অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটি দেখবেন এবং সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।